নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আবারও আমরা চলে এসেছি বিকেল 5টার লাইভ শোতে। আপনাদের সকলকে ধন্যবাদ এবং এখানে যারা উপস্থিত রয়েছে সকলকে আমাদের আন্তরিক আন্তরিক ধন্যবাদ, যারা এখানে উপস্থিত রয়েছেন। আজকে আমাদের সঙ্গে একজন মহিলা উদ্যোক্তা, যিনি একদম ওনার বিজনেসকে জিরো থেকে শুরু করেছে এবং অনেকটা এগিয়ে গেছে উনি স্বপ্নের পথে যারে। তো ওনার সঙ্গেই প্রথম আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। ম্যাডাম, কাইন্ডলি আপনি যদি আপনার পরিচয়টা দেন।
Thank you. শুভ সন্ধ্যা। এখানে উপস্থিত সকলকে আমার শ্রদ্ধা ও ভালোবাসা। আমার নাম দীপিকা দেবনাথ সাহা। আমার বাড়ি মধুবন কাঁঠালতলি।
ম্যাডাম, আপনার বাড়ি কোন জায়গাতে?
আমি প্রথমে আমি জন্মগ্রহণ করেছি টাকারজলা। তারপর 4 বছর যাবৎ বাবা ছিল। তারপর বাবা মারা যাওয়ার পর মামার বাড়িতে বড় হয়েছি গাবর্দি। 2001-এ বিয়ে হয়েছে, তারপর থেকে আমি কাঁঠালতলিতে থাকি। এখন আমার বাড়ি কাঁঠালতলি।
আপনার ছোটবেলাটা কি এখানেই ছিল না আগরতলাতে? টাকারজলার পর এখানেই এসছেন আগরতলাতে?
টাকারজলার পরে মাধ্যমিক পর্যন্ত ছিলাম গাবর্দিতে, তারপর থেকে আমি আগরতলাতেই এখন পর্যন্ত আছি।
আচ্ছা, এখন আপনি কি করছেন?
আমি একজন মহিলা এন্টারপ্রেনার। আমি এখন বিজনেস করছি, বিজনেস লাইনে চলছি।
আপনার বিজনেসটার নামটা কি এবং আপনি কিসের বিজনেস করছেন?
আমার বিজনেসটার নাম, আমার একটি পেজ আছে, মা মনসা ভ্যারাইটিস। আমি সেই পেজে এখন বিজনেসটা চালু করেছি। আমার বিজনেসের মধ্যে fast food item আছে, বেকারি আইটেম আছে, কফি শপ আছে, বিভিন্ন ধরনের ফাস্ট ফুডই ধরে খাবারটা, সকালের টিফিন, বিকালের টিফিন, টিফিন জাতীয় আইটেমটাই আমার কাছে আছে। এখন আমি এটা দিয়েই চলছি। সংসারেও কিছু আর্ন করতে পারছি, কিছু দিতে পারছি সংসারকে, এই নিয়েই আমার চলছে বিজনেসটা।
আপনার যে ফাস্ট ফুডের বিজনেস এবং আপনি যে এটা নিয়ে এগোচ্ছেন, এটা আপনার মাথায় কী রকমভাবে এসছে? মানে এত এত বিজনেস থাকতে, আমাদের এখানে তো বিভিন্ন রকমের বিজনেস করে সবাই, তো এত এত বিজনেসের মাঝখানে আপনার মাথায় এই ফাস্ট ফুডের বিজনেসটাই কেন মানে আপনার ইন্টারেস্ট এসছে? আপনি যদি এটাকে একটু তুলে ধরেন।
আচ্ছা, ঠিক আছে। আমি ফাস্ট ফুডের বিজনেসটা ধরেছি, মানে ফাস্ট ফুড যে জিনিসটা, এটা হলো একটা ডেইলি রুটিন, যে সকালে এই জিনিসটা চলে, বিকালে চলে, বিকালেও খেতে হবে, সকালেও খেতে হবে। তাহলে এটা একটা ডেইলি রুটিন। অন্যান্য জিনিস অনেকগুলি আছে, আজকে কিনবো, কালকে আর দরকার নেই, কিন্তু খাবার জিনিসটা যে প্রত্যেক দিন রুটিনের মধ্যে থাকে, এটা থেকে আমি প্রত্যেক দিন অল্প হোক আর বেশি হোক আমি একটা ইনকাম আনতে পারবো। তার জন্যে আমি সেই ফাস্ট ফুড বিজনেসটাই করতে চাইছি।
আপনার যে ফাস্ট ফুড বিজনেসটা, এটা আপনি কতদিন যাবৎ করছেন? মানে মাস হয়েছে নাকি অনেক বছর ধরেই করছেন? আপনি যদি বলেন যে কতদিন যাবৎ আপনি ফাস্ট ফুডের বিজনেসটা করছেন?
আমি ফাস্ট ফুডের বিজনেসটা 1 বছর ধরে করছি। 1 বছর ধরে। প্রথম তো এরকম কোনো ছিল না, অল্প স্বল্প ছিল, কিন্তু এখন আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে, আগের দিকে আগে বেড়ে যাচ্ছে, বিজনেসটাও ভালো চলছে, ইনকামও আসছে। কিন্তু প্রথমে তো এরকম কিছু ছিল না, আমার বিজনেসটা চলছিল না, কিন্তু আস্তে আস্তে এখন অনলাইনে অফলাইনে চলছে। অনলাইনেও আমরা বিজনেসটা, আমার অ্যাড্রেস দেওয়া আছে, মা মনসা ভ্যারাইটিস, মধুবন রানীর খামার, নিয়ার ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ। আর আমার ফোন নাম্বার 9366101288। যদি কারুর এরকম ডেলিভারি দেওয়ারও থাকে, তাহলেও আমি দিতে পারি। আর যারা অর্ডার করে, অনেকে বাড়ি থেকেও এসে নিয়ে যায়, আমি তৈরি করে রাখি।
আচ্ছা, আপনি তো আপনার বিজনেস সম্বন্ধে বলেছেন এবং বলেছেন কিভাবে আপনার থেকে নেওয়া যাবে। তো আমি আপনার থেকে ওইটা জানতে চাইছি যে আপনার যে এই জার্নিটা, আপনার যে স্ট্রাগলটা, ওই সময়টাতে আপনি কি কি প্রবলেম ফেস করেছেন এই জার্নিটা করার সময়, এই বিজনেসটা নিয়ে যখন এগোচ্ছেন, নিশ্চয়ই আপনি খুব সহজভাবে করতে পারেননি, আপনার কিছু না কিছু ফেস করতে হয়েছে। তো কিভাবে আপনি এই প্রবলেমের, কি কি প্রবলেম ফেস করেছেন এবং কিভাবে এগিয়ে গেছেন, যদি একটু বলেন।
প্রথম তো আমি বিজনেসের কোনো আইটেম আমার কাছে ছিল না, বা বিজনেস করলে যে কিভাবে ইমপ্রুভ করব তাও জানতাম না। কিন্তু ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে আমাদের ট্রেনিং করানো হয় মহিলা এন্টারপ্রেনার হিসেবে। এই ট্রেনিংয়ের মাধ্যমে আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি। তারপর আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের অধীনে আমাদের একটি Positive Barta প্ল্যাটফর্ম তৈরি করেছেন। তার মধ্যে আমাদের খাবার যে পেজটা, আমার ফেসবুক আছে, ফেসবুক থেকেও ওই Positive Barta প্ল্যাটফর্মে ট্যাগ করে দিই। ট্যাগ করার মাধ্যমে কি হচ্ছে, চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে আমার বিজনেসটা, যে মা মনসা ভ্যারাইটিসের মধ্যে ভালো fast food item ও coffee shop, bakery item সব কিছু পাওয়া যায়। তাহলে আমার বিজনেসটা আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে, আমিও বিজনেসটা ভালোভাবে চালাতে পারছি, আর্ন করতে পারছি। কিন্তু প্রথমে আমার এতে এরকম কিছু ছিল না। ট্রেনিংয়ের মাধ্যমে, Positive বার্তার মাধ্যমেই আমার বিজনেসটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
আপনি যে ট্রেনিং করছেন বললেন, ওইটা আপনি কোথায় করছেন?
আমি অনলাইনেও করছি, প্লাস অফলাইনেও করছি। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে আমাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন, কিভাবে করতে হবে, পেজ কিভাবে খুলতে হবে, কিভাবে পোস্ট করতে হবে, কিভাবে করলে আমরা আগে যেতে পারবো। আমি না শুধু, আমার মতো আরও অনেক মহিলারা আছে, আমরা একসঙ্গেই কাজ করি। আমরা নিজেরা নিজেদের পরিচিতি লাভ করতে পারছি, এন্টারপ্রেনার হতে পারছি। আমি যেমন ফাস্ট ফুড, অন্যরা আছে কেউ কাঁথা স্টিচ করছে, এরপরে খাবার বানাচ্ছে, অনেক কিছুই তারাও বিজনেসটাকে আগে নিয়ে যেতে পারছে।
আচ্ছা, আর এমনিতে আপনি যে এই ট্রেনিংয়ের মাধ্যমে আপনি যে বিজনেসটা শুরু করেছেন, আবার আপনি বলেছেন খুব ভালো আপনি রেসপন্স পাচ্ছেন, তো আপনার মানে মিনিমাম ধরুন আপনার কাছে কীরকম কাস্টমার আছে, যে অনলাইন এবং অফলাইন আপনার কাছে কীরকম কাস্টমার আসছে, যার থ্রুতে আপনি এতটা এগোচ্ছেন, আপনার লাগছে যে আমার বিজনেসটা ভালোই চলছে, কীরকম কাস্টমার আপনার কাছে আছে?
কাস্টমার মোটামুটি এখন আমার ভালো আছে। আমার সামনের দিকে এগিয়ে যাওয়ার পথটাও সোজা হয়ে গেছে, বা কিভাবে আমি এখন বেশি আর্ন করতে পারবো তাও বুঝে গেছি। একদিন দুই দিন একটু কম হতে পারে, কিন্তু ইনকামটা ভালোই আসছে। আমার এখন ফ্যামিলিকেও কিছু দিতে পারছি, কিছু সাহায্য করতে পারছি, হাজব্যান্ডের কাছে হাত পাততে হচ্ছে না, নিজের পরিচিতি নিজে লাভ করতে পারছি। নিজের কি দরকার, যে আমার নিজের যে এই জিনিসটা দরকার, কারোর কাছে হাত পাততে হয় না, আমি নিজেরটা নিজেই চালিয়ে যেতে পারছি।
এটা তো অনেক, মানে আপনার থেকে আশা করছি অনেকেই অনেক কিছু শিখতে পারবে, কারণ এই জিনিসটা যাদের মধ্যে এসছে এবং যে যে মহিলারা নিজেকে স্বাবলম্বী করতে চাইছে, অবশ্যই ওদের আপনার এই বার্তাগুলো ওদের কানে পৌঁছলে অবশ্যই খুব উপকৃত হবেন সবাই। তবে আপনাকে আরেকটা কথা জিজ্ঞেস করা আছে যে আপনি যে এই জার্নিটাতে যাচ্ছেন, আপনার কাস্টমারও খুব ভালো আছে, তো এখন মানে আপনি মানে ফিউচারে কি চিন্তাধারা করছেন যে আপনার এই যে ফাস্ট ফুডের বিজনেসটা আছে, আপনি কোন জায়গায় দেখতে চাইছেন ওই ফাস্ট ফুডের বিজনেসটাকে, এবং আপনার পরিকল্পনাটা কি ফিউচারে?
আমি একজন প্রফেশনাল বিজনেসম্যান হতে চাই, আবার হবই। কারণ এতদিন তো আমরা কোনো প্ল্যাটফর্ম পাইনি যে কোথায় গিয়ে কাজটা ধরবো, কোথায় করলে কিছু আর্ন করতে পারবো। কিন্তু এখন যেহেতু আমরা প্ল্যাটফর্ম পেয়েই গেছি, তাহলে আগে যেতে কেউ ধরে রাখতে পারবে না। আমার মতো আরও অন্য মহিলাদেরকেও বলি, তোমরাও আমার মতো এগুতে থাকো, এগুলে সাহস করে এগুলে তোমরা যেতেই পারবে উপরে। চেষ্টা না করলে তো সফল হবে না। যদি তোমরা চেষ্টা করো তাহলে সফল হবেই। আমিও প্রথম ভাবছি যে কি করে করব, কিভাবে করব, লাভ হবে তো, লস হবে না তো, বা পারবো কি না। কিন্তু না, আমি যেমন এগুচ্ছি তোমরা এগিয়ে আসো। কারণ অনলাইনে যেভাবে বুঝিয়ে দেয়, আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে প্রশিক্ষণ দিচ্ছেন, তোমরা পারবে। আমরা অনেক মহিলারা আছি যে অনেক কাজ জানি, কিন্তু কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছি না। তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, তোমরা এগিয়ে আসো। আমিও এরকম ভয় পেতাম প্রথমে প্রথমে, এখন আর ভয় করে না, কারণ প্ল্যাটফর্মটা পেয়েছি, আর্ন করতে পারছি এবং স্যার ম্যাডামদের যে উৎসাহ দেয়, সে উৎসাহে আমরা সামনে এগিয়ে যেতে পারছি। আমি অসংখ্য ধন্যবাদ আমাদের মলয় ফিট স্যারকে, শ্রদ্ধেয় মলয় ফিট স্যারকে, উনি এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন মহিলা এন্টারপ্রেনারের জন্যে। এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়।
এখন আপনি নিজের পায়ে দাঁড়াতে পেরে, মানে, আমার আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগছে। আপনার যেই মনোভাব, মানে প্রচণ্ড উৎসাহিত করে আপনার কথাগুলো। আপনি নিজের পায়ে দাঁড়াতে যে পারছেন বা দাঁড়াতে পেরেছেন, ওইটা মানে আপনার কীরকম লাগছে? আপনার ফিলিংসটা যদি একটু আমাদের সবার সঙ্গে একটু শেয়ার করেন।
আমার তো খুব ভালো লাগছে, কারণ আগে তো আর কিছু করতাম না, ঘরে বসে থাকতাম, ঘরের কাজই করতাম, কিছু করতে পারতাম না। কিন্তু এখন ভাবছি যে এগিয়ে এসে আমি খুবই সফল হচ্ছি, আমার নিজের পরিচয় নিজে দিতে পারছি। যেমন একজন দেখলেই বলে যে, "না, এখন তুমি করছো, আমিও করব, আমিও এগিয়ে যাব, হ্যাঁ, আসো।" আমরার উদ্দেশ্য কি, আমরা যেহেতু এন্টারপ্রেনার হচ্ছি, অন্য মহিলারাও যেন হয় এন্টারপ্রেনার। কারণ সবাই যখন সমাজটাকে আমরা এন্টারপ্রেনার হব, সমাজটা উন্নতি হয়ে যাবে। সমাজে সবাই যখন উন্নত হবে, তখন কি হবে? আমরা ত্রিপুরা রাজ্য উন্নত হবে। ত্রিপুরা রাজ্য উন্নত হওয়ার মাঝে আবার হবে ভারতবর্ষ উন্নত হবে। তাহলে আমরার পরিচিতিটা সব দিকে ছড়িয়ে যাচ্ছে। আমরা অন্যদেরকেও এগিয়ে আনব, কারণ আমরা রিলেটিভ আছে, পাড়াপড়শি আছে, আমরা কিন্তু জানি যে কে এন্টারপ্রেনার। অন্যরা তো জানবে না, কিন্তু তাদেরকে এগিয়ে আনতে হবে, সাহস থাকতে হবে। ওদেরকে এগিয়ে আনলে, আমি দুজনকে আনলাম, ওই দুজন আবার আরও দুজনকে আনলো, তাহলে আস্তে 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 এন্টারপ্রেনার বেড়ে যাবে।
এন্টারপ্রেনার বেড়ে যাবে, সমাজটাও উন্নত হবে, তাই আমি বলতে চাই।
ঠিক আছে, আপনার যে মনোভাবটা আমি বুঝতে পেরেছি। এবং আপনি যারা একেবারেই মানে আজকের দিনে দাঁড়িয়ে যারা তো বিজনেসের সঙ্গে যুক্ত আছে, জবের সঙ্গে যুক্ত আছে, অবশ্যই আপনি ওনাদেরকে অনেকটাই বলেছেন এগিয়ে আসার জন্য। এবং যারা এখনও পর্যন্ত মানে এখনও ওরা ঘরেই বসে আছে, মানে ওরা ভয় পাচ্ছে, এরকম অনেক নারীরা আছে যারা ভয় পায়, যারা এগিয়ে আসছে না, এখনও নিজেকে গুটিয়ে রেখেছে, ওদের সম্পর্কে যদি একটু বার্তা দেন আপনি, যে কিভাবে ওনারাও সামনে এগিয়ে আসবে, একটু যদি মানে বলেন আর কি।
আমি যেমন এন্টারপ্রেনার, আমিও অন্য মহিলাকে এন্টারপ্রেনার হিসেবেই বলছি, অন্যরাও যেন কাছে আসে, সবাই মিলেমিশে আমরা কাজ করব। আর মহিলারা যারা ঘরে বসে আছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে আমি বলেছি যে আপনারাও কিন্তু ঘরে কাজ করেন, রান্না করেন, টিফিন করেন, টুকটাক কাজ করেন, অনেক কিছুই করেন, কিন্তু এই কাজটা যদি প্রফেশনাল করতে চান, তাহলে আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে উপস্থিত হন। এখানে form fill up করা হয়, entrepreneur form fill up করে আপনারা এগিয়ে আসুন। ঘরে বসে থাকলে তো আর কেউ দেবে না, পরিশ্রম করলে পরিশ্রমের পারিশ্রমিক পাওয়া যায়, যেমন আমি পেয়েছি। আমারও প্রথমে কিছুই ছিল না, এখন আস্তে আস্তে form fill up করে, অনলাইনে ক্লাস করে আমি এই পর্যন্ত এসেছি। তারপর ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের অধীনে যে Positive Barta প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, এটার মধ্যে যুক্ত হন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন, এগিয়ে আসতে পারবেন। আমরা মহিলারা আমরা নিজেদেরই স্বাবলম্বী করতে হবে, কারণ আমরা ঘরে বসে থাকার মহিলা, আমরা যদি বের হই কি করতে পারবো না? আমরা যদি সংসার সামলাতে পারি, এত বড় সংসার, তাহলে কি আমরা ব্যবসা করতে পারবো না? আপনারা এগিয়ে আসুন। আপনাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা ঘরে বসে থাকবেন না, আপনারা আসলে আমাদের মতো আপনারাও বিজনেস করতে পারবেন। আমরা সবাই মিলে প্রফেশনাল বিজনেস করতে পারবো, নাম করতে পারবো, পরিচিতি, নিজের পরিচিতি নিজে দিতে পারবো, তাই আমি চাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ম্যাম। আরেকটা কথা হচ্ছে, আপনি যে ট্রেনিং করছেন বললেন, নিশ্চয়ই আপনার সঙ্গে অনেক মহিলা উদ্যোক্তারা আছে এবং সেই মহিলা উদ্যোক্তাদের সম্বন্ধে আপনি কি বলতে চাইছেন?
মহিলা উদ্যোক্তা সম্বন্ধে বলতে চাইছি যে আমরা যে ট্রেনিং করছি, শুধু এন্টারপ্রেনার ট্রেনিং যে তাই নয়, কিন্তু কম্পিউটার, মেটাপাস প্লাস আমিও করছি, কম্পিউটার কোর্স করছি, মেটাপাস কোর্স করছি, Entrepreneur form fill up করে এখানে উঠছি। আমি অন্যদেরকে যারা করছে তাদেরকেও বলছি, তোমরা ধৈর্য ধরে কাজ করো, ধৈর্য ধরলে এগোতে পারবে, নাহলে পারবে না। তোমরা যদি আজকে করলে, কালকে করলে, পরশুদিন বললে যে আমার ভাল লাগে না, তাহলে কিন্তু কাজ হবে না। তোমরাকে ধৈর্য ধরে কাজ করে সুন্দর করে এগিয়ে আসো, এগিয়ে আসলেই বুঝতে পারবে যে না, ঠিক তো, আমরা এগুলেই তো এগোনো হবে। আমরা এগিয়ে এসে সবাই মিলে কাজ করব, দেখবে কাজটা সহজ সরল, খুব ভালো হবে। আমাদের সামনের পথটাও একদম সঠিক লাইনে চলতে থাকবে। আমাদের পরে যে স্টেপটা আসবে, আমাদের তো মোটামুটি একটা বয়স হয়ে গেছে, আমাদের পরে যে স্টেপটা আসবে তারাও বুঝতে পারবে যে না, পজিটিভ থিঙ্কিংটা কোন জায়গায়, তারা তাদের পজিটিভ থিঙ্কিং নিয়ে চলতে পারবে। আমরাও একজনকে বলতে পারবো গর্ব করে যে আমরা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে আমরা প্রশিক্ষণ নিয়ে আমরা একজন এন্টারপ্রেনার হয়েছি। এই গর্বটা যাতে ত্রিপুরা রাজ্যে ছড়িয়ে যায়, সব মহিলারা যাতে বলতে পারে যে আমরা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের অধীনে আমরা এন্টারপ্রেনার হয়েছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ম্যাডাম। আর আপনি যে পজিটিভ বার্তায় আজকে অংশগ্রহণ করেছেন, আপনার কীরকম লাগছে অংশগ্রহণ করে?
আমার তো খুব ভালো লাগছে। এরকম স্টেজে উঠে তো আর কোনোদিন বলিনি, আজকে বললাম, এটা চান্স পেলাম যে পজিটিভ বার্তা প্ল্যাটফর্মে উঠে কিছু বলার। কিন্তু আমার কাছে খুব নিজেকে গর্ববোধ হচ্ছে। এই গর্বটা যাতে প্রতি মহিলার এন্টারপ্রেনারের মনে থাকে, তাই আমি চাই।
তাহলে আপনি পজিটিভ বার্তা নিয়ে কি চিন্তাধারা আপনার, কি মেসেজ দিতে চাইবেন সকলকে? আপনি যদি একটু খুলে মেসেজটা সবারকে দেন, তাহলে হয়তোবা সবাই অনেকটা অনুপ্রাণিত হবে আপনার মধ্যে দিয়ে।
Positive বার্তা তো একটি ইতিবাচক মনোভাব, ইতিবাচক ভাবনা বা সব পজিটিভ দিকটাকেই বুঝায়। কারণ পজিটিভ মানেই তো ইতিবাচক মনোভাব। পজিটিভ বার্তা যে প্ল্যাটফর্মটা হয়েছে আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের অধীনে, তার মধ্যে আমরা সব পজিটিভ দিকটিকে তুলে ধরি। আমাদের যে পজিটিভ থিঙ্কিংটা, তা আমরা তুলে ধরি। কারণ আমরা ঘুম থেকে উঠেই মোবাইল খুললেই দেখি নেগেটিভ থিঙ্কিং থাকে। তাহলে কি হয়, আমাদের সঙ্গে সঙ্গে আমরা বাচ্চারাও দেখে, তার নেগেটিভ থিঙ্কিংটা প্রচুর পরিমাণে বেড়ে যায়, পজিটিভ থিঙ্কিংটা কমে যায়। আমরা চাইছি কি, পজিটিভ দিকে বাচ্চারা যদি যায়, তাহলে তার নলেজটাও পজিটিভই থাকবে। পজিটিভ বার্তার মধ্যে যে ডান্স, নাচ, ছোটো ছোটো বাচ্চারা, মহিলারা কত কাজ শিখছে, তা ট্যাগ করছে, তা থেকে আমরা অনেক কিছু জানতে পারছি, বুঝতে পারছি, শিখতে পারছি, পজিটিভ কী জিনিসটা তা জানতে পারছি। তা থেকে পজিটিভ যে বার্তাটা, আমাদের প্ল্যাটফর্মটা, তা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। সেই Positive Barta প্ল্যাটফর্মে আপনারা সবাই যুক্ত হন, তাহলেই বুঝবেন যে Positive Barta প্ল্যাটফর্মটা কি। না ঢুকলে তো বুঝতে পারবেন না যে Positive Barta কি। তাহলেই বুঝবেন যে Positive Barta থেকে আমরা পজিটিভ থিঙ্কিংটা মাথায় নিয়ে আসে। এটাই আমি আপনাদের কাছে বলবো যে আপনারা সবাই পজিটিভ বার্তাতে যুক্ত হন।
ম্যাডামকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, উনি যে ওনার এই সময়টা আমাদের দিয়েছেন এবং ওনার যেই মানে নলেজ উনি যা তুলে ধরেছেন, আশা করি প্রত্যেকটা মহিলা এন্টারপ্রেনিয়র হোক আর মহিলা, নারী, মানে যতজন আছে, আশা করি আমাদের ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা মানুষ খুব অনুপ্রাণিত হবে এবং আশা করছি যে ত্রিপুরার বাইরের সিটিতেও এই প্রোগ্রামটা যেখানে যেখানে উপস্থাপনা হবে এবং প্রত্যেকটা মা, মাসি যারাই আছেন সবাই অনুপ্রাণিত হবে ওনার কথায়। অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনাকে, আপনি এসছেন, আমরা প্রচণ্ড খুশি হয়েছি। এরকমভাবেই আপনি লেগে থাকুন, আপনার বিজনেসের জন্য আমাদের প্রত্যেকের শুভকামনা রইল। ধন্যবাদ।